আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই দেখেন আমাদের বাড়িতে পিঠা বানানো হচ্ছে। কদিন পর পরই পিঠা বানাই আমার বাড়িতে। ওই যে আমার কালকে মেহমান আসবে আমার শ্বশুর বাড়ির থেকে, শাশুড়ি, মামা শ্বশুর, মামি শাশুড়ি, পরে মেহমান আইব, তার জন্য পিঠা বানানো হচ্ছে। আর আমার বাইসটা বসে করতেছে তার না। আর মা পিঠা বানায়, ভাগ্নি মিমি, মিমি পিঠা বানায়। আর জান্নাতি, জান্নাতি, জান্নাত
দাঁত দেখা বলতে।
পিঠা আমার লজ্জা পেয়েছে। এই দেখেন সুন্দর ওই ভেঙে দিতেছে।
এরা দেখেন না।
আর এই যে কটকুটি, সবাই পিঠা বানানো ব্যস্ত, আর আমি দেখানোর জন্য ব্যস্ত। কি আছে, কি খাবি গো?
কি খাবি?
তো কালকে আজকে সন্ধ্যার দিকে ভিডিওটা শুরু করেছি, পরে হইছে হইলো কালকে শেষ করবো, দেখতে থাকেন। আমি এখানে বসে বসে দেখতেছি পিঠা বানাতেছি আর আপনার মধ্যে শেয়ার করতেছি। তাস নিয়ে এসেছি, আর আমরা শাক তুলতে গেছিলাম, শাক নিয়ে এসেছি, চলুন দেখেন। আচ্ছা দেখাও, এই দেখাও
এখন ছোট ছোট পিজা বানাইছে কেন? এখন বড় বড় পিজা।
শাক নিয়ে, পাঁচ মিশালি শাক, এই যে বাইতের শাক আছে, লাল শাক, পরে যে এগুলো কি কয়, খুদেরা শাক কয় না, খুদেরা শাক, তারপরে যে হেঁচির শাক আছে, পাঁচ মিশালি শাক নিয়ে আসছি। আর আইসা দেখি পিঠা বানাইতেছে। তো শাক তুলতে গেছে, অবশ্য ভিডিও করি নাই, প্রতিদিন আর শাকের ভিডিও কি দিব তার জন্য দেওয়া হয় না। আর জানাতে সুন্দর লাগতেছে, গুলজামা পরেছে, গুলজামা।
আমি হলো কম্পাই করছি, কম্পাই।
তাসনা মিলে কম্বল পরেছে, কম্বল পিঠা, ডিমের পিঠা।
কি? পয়সা পয়সা।
আশা কান্দি না, আশা আশা কান্দি।
মিমি উঠছে, কে কি করে এই টাকা মিমি এদিকে তাকা, এই সাইড দে, ধরো ছবি তুলে টাকা দিকে। চলুন পরে আসি। আমি এতক্ষণ এখানে শুয়েছিলাম, অগোছালো, কে মানে কিছু মনে করবে না। চলো আপনাদের একটা জিনিস শেয়ার করি, ঠিক আছে? আমি হচ্ছে আজকে কাপড় চোপড় বানায় না রাখছি, এখানে এখানে রাখছি, আপনাদের মাঝে শেয়ার করবো তাই। তো চলেন দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা। এখন হচ্ছে আমি ওই থ্রি পিসগুলো বানায় আনছি, এগুলো আপনাদের দেখাবো। তো আমি দেখেন এটা পরে আছে, যে প্রিন্টের সুন্দর সুতি থ্রি পিসটা, এটা পরে আছি। আর 4 সেট আছে, বানিয়ে নিয়েছি 5 সেট। তো আগে নিয়েছিলাম 5 সেট, 10 সেট জামা বানানো হয়েছে। তো চলেন দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা। আর দেখেন মার্কেটে ঢাকা গিয়ে খালি মার্কেট করছি, আর দেখেন কি কি আনছি, তাই শেয়ার করবো কি কি আনা হয়েছে। আর সব তো আমার আপার জন্য আনছিলাম 7 সেট না 8 সেট, যাই হোক। চলেন দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা, ব্যাক ক্যামেরা দেখাই। আর এই যে মেহেদি লাগাইছে দেখেন, মেহেদি কালার আসতেছে, কাবেরি মেহেদি, কাবেরি। তো এই রাস্তাতে কালার হয়। আর হলো জানুয়ারির মানে ডিসেম্বরের 31 তারিখে হচ্ছে এটা দিয়েছিলাম। তো এখন এই কালার আসছে, মানে এরকম কালার আসছে। যাই হোক, এটা হচ্ছিল এই কী করে রে, হ্যাঁ ভুলে গেছে নামটা। এখন শেয়ার করি, ব্যাক ক্যামেরা দেখায় কী কী থ্রি পিসগুলো আনছি। আমার গায়ে কত সুন্দর সুতি থ্রি পিস, বাকিগুলো দেখ। বসে পড়লাম, ক্যামেরা ধরছে আমার ছোটো ভাগ্নি তাসনিয়া। তাসনিয়া আমার চাললি আছে, আমি যে জায়গায় আমার লগে লগে যাইব, আমার মানে লেঙ্গুর বলে না, আমার লেস লেস, আবার হাসে, মোবাইল আর নাম লাগায় না। এই দেখেন আল্লাহ মা দেখ, ধরতে পারে ছোট মানুষ তো, হাত ধরে রাখতে পারে না, আমারই হাত ব্যথা হয়ে যাবো, ও কীভাবে ধরবো? চলুন ব্যাক ক্যামেরা দেখে, মানে আমার ক্যামেরা কেউ ধরবো তো বিলাসিতা হয়ে যাবো না, কেউ নাই না ধরার, তা আমারটা আমার ধরা লাগে। তো চলেন ব্যাক ক্যামেরা দেখাই কীরকম থ্রি পিসগুলো বানাচ্ছি। তো আমার চল এই দেখেন, প্রথমে থ্রি পিসটা আগে খুলে ফেলাইছি। যাই হোক, এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে, এটা লাল। আমার আপারটা, আমার আপারটা হচ্ছে লাল, আমার হচ্ছে লাল খয়েরি, আমার হচ্ছে এই কালার। তো দেখেন জামাটা এরকম, আমার এমন করে না, সরো তুমি, তুমি এটা অন্য জায়গায় বানাও।
আমি তো বানাচ্ছিলাম
এই যে এরকম জামাটা কীরকম হয়েছে কালারটা বলবেন, আমার কাছে বেশ ভালোই লাগছে। তো ওইটা হচ্ছে লাল খয়েরি আর হচ্ছে কালো খয়েরি, যাই হোক মেরুন কালার। আর এটা হচ্ছে প্যান্ট, পায়জামাটা প্যালাজো বানানো হয়েছে, পায়জামাটা ম্যাচিং হয় না, হালকা শার্টিং। আর এই যে এটা হচ্ছে উন্নাটা, উন্না সব উঠাই রাখছিলাম, এটা অবশ্য দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, এটা আরেকটা সেলাই করার জন্য। এই যে হচ্ছে উন্নাটা কীরকম হয়েছে বলবেন কালারটা। পরে এই যে এগুলো বাইরে বাইরে ছিল না চিকেন কাপড়ের বাটিক, তো আমার থ্রি পিসটা অনেক পছন্দ হয়েছিল। যেটা আসলে লেমন কালারের, ওই কালারটা, আর লাস্ট টাইমে রেড কালার আনছি, খুলে দেখতে পারো। এই যে এরকম জামা, গলাটা দিচ্ছে এরকম গুবাইচা গুবাইচা করে। এই যে হাতাটা, হাতাটা স্লিপে আলাদা থাকে এরকম সিস্টেমের। ওনারা থুয়ে দিছি, পায়জামা দেখাইতেছি, পায়জামা সুন্দর হয়েছে বানানো। এটা নাকি হ্যাঁ, এটা এই যে এটা পায়জামা বাটিকের, এরকম ডিজাইন দিয়ে দিছে, দেখছেন পায়জামা পায়ে এখানে এরকম ডিজাইন দিছে। এটা হচ্ছে এটা লালটা, দুই সিট গেছে আর এক সিট জামা দেখেন পরে আছে প্রিন্টেরই, মানে গস কাপড়, আমার খুব ভালো লাগে এসব পরে, আরামদায়ক আছে। আর এই যেটা কালো থ্রি পিস, এটা আমার ফুবু দিচ্ছে, ফুবুর বাসায় গেছিলাম যখন, ফুবু গিফট করছে এই জামাটা। কীরকম হয়েছে বলবেন।
তোমার অন্দন্দি তো ফুবু বাসা গেছি ফুবু
আর এটার সাথে এই প্যান্ট কালো, ওনারা থুয়ে দিচ্ছে উপরে, মানে আলমারির ভিতরে আছে। আর এই যে আরেকটা জামা, এটা আমার ফুবু দিচ্ছে, দুইটা থ্রি পিস দিচ্ছে, আমার আপারে দুইটা দিচ্ছে, আমার দুইটা দিচ্ছে।
তোমার ফুবু মা আন্টি আন্টি আমাকে সব ফুবু
হ্যাঁ মা। আর এই যে গলার ডিজাইন দিচ্ছেন, এরকম ডিজাইন করে দিচ্ছে, মানে আমি বলছিলাম এরকম দেওয়ার জন্য। আর হচ্ছে হাতার স্লিপটা হচ্ছে এরকম ডিজাইন, এরকম থেকে ভাইরাল ছিল, সবাই পড়ছে।
দান্দি আনা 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 আমার মামি পিঠা বানায়, আমি পিঠা বানাই
কীরকম হয়েছে বলবেন। দেখেন কত কথা বলে, এত কথা কেমন বলো তুমি?
মুখিয়া।
খেতে গেছে বাবা মাথাটা নষ্ট করে ফেলেছে, এটা এমন কেন, এটা এমন কেন। এই যে এটা হচ্ছে এরকম ডিজাইন, এটা বানানো হয়েছে, যে এটা দেখছেন আমি পড়ছিলাম, দুদিন পরা হয়েছে জামাটা। এটা হাতায় সেম, বলছিলাম দুইটা দেওয়ার জন্য, বেড়া একটা বানাই দিচ্ছে, এই দেখছেন এটা হাতা, এটা হাতা সেম হাতা, তো এটার গলাটাও সেম। তো কালকে আমার বাসায় অনেক মেহমান আসবে, আমার মামা শ্বশুর, আমার শাশুড়ি, আমার মামি শাশুড়ি, ওনারা নাকি আসবে। এই যে এরকম গলা দিচ্ছে, তো এই গলাটা আমার খুব ভালো লাগছে। আগে অনেক আগে এটা পরা হয়েছিল, আর এটার সাথে জামাটা যখন পরবো তখন দেখাবো, আজকে থাক, কদিন পরে পরবো। এই যে এটা জামাটা, এই যে ওড়নাটা অনেক সুন্দর, অনেক বড় আছে, বড় কারণে থ্রি পিস আমার আফার এই সেম থ্রি পিস, ওনার হচ্ছে পিঙ্ক কালার, আর আমার হচ্ছে এই যে মাস্টার্ড ইয়েলো কালার। এই কালারটা সুন্দর, আমি এই কালার এখন থ্রি পিস পরি নাই, ফার্স্ট টাইম আনা হয়েছে। আর এই যে প্যান্ট, তো এটা ডিজাইন করে দিচ্ছে, ডিজাইন পায়ের দেখেন এরকম ডিজাইন দিচ্ছে, এরকম ডিজাইন ছিল, এটা পরা হয়েছে দুইটা। তো কেমন লাগলো বলবেন থ্রি পিসগুলো, হয়তো ভালো মতো দেখাতে পারি নাই, স্ট্যান্ড থাকলে ভালো মতো দেখাতে পারতাম ধরে ধরে। তো কেমন হয়েছে বলবেন। আর হচ্ছে আমাদের বাসায় পিঠা বানানো হচ্ছে, পিঠা ভাজা হোক, তারপরে আবার আসবো। তো চলেন ভালো থাকেন। আর এই যে এই থ্রি পিসটা তো ভাইরাল সবাই জানেন, আমি এখন মানে আমার অনেক পছন্দ হয়েছিল থ্রি পিসটা। এটা আসলো না এই লেমন কী করে রে, ওই কী করে লেমন কালারের ভিতরে পাকা জলপাই আছে না, জলপাই কালারের ভিতরে ছিল, ওইটা বেশি ভালো লাগছে। তো ওইটা হচ্ছে ভালো আসলো না, তার জন্য এই রেড কালার আনা হয়েছে। আমার বাইরের বউ আনছে গোলাপি কালার, রানী গোলাপি যেটাকে বলে, আর আমি আনছি রেডটা। তো শখের এই থ্রি পিসটার দাম কত জানেন? 1400 টাকা চাইছিল, পরে লাস্টে অনেক ইয়া করে 1100 টাকা দিয়ে থ্রি পিসটা আনা হয়েছে। শখের তো 80 টাকা, তা হয়তো ভালো নাও লাগতে পারে সবার কাছে, আমার কাছে ভালো লাগছে তাই নিয়ে এসেছি। কেমন হয়েছে বলবেন। আর পিঠা ভাজা হোক, তারপরে আবার আসি। সবাই ভালো থাকেন, পরে আবার আসবো। বসে আছে, মন খারাপ নাকি?
না, ঠান্ডা তো অতিরিক্ত, তাই ভালো লাগতেছে না। অনেক শীত।
শীতের কারণে। তাছাড়া তোমাকে ঠান্ডা লাগে? তোমাকে ঠান্ডা লাগে না? এদিকে দেখা কও, বন্ধু করে কও, তুমি কি করতেছো রে?
ব্যাগে পিঠা করতে আছে, বাপের বাড়ি নিবো।
বাবার বাড়ি নিতে পিঠা খোয়া।
জোরে কও, মাসে শুনবো।
হ্যালো বন্ধুরা, আমার এ পিঠা খোয়া আমার বাপের বাড়ি নিব।
এটা কি তোমার শ্বশুর বাড়ি নাকি?
না।
তাই?
বাবা বাপের বাড়ি।
তোমার বাপের বাড়িটা? তো শ্বশুর বাড়ি কোনটা?
ছোট বাড়ি তো কালকে এসেছে।
কালকে গেছিলা? বুঝছেন বন্ধুরা, হ্যালো বন্ধুয়া, হ্যাঁ শ্বশুর বাড়ি মিলে পিঠা, বাপের বাড়ি পিঠা নেবো। দেখেন বর্তাছে ব্যাগে।
না বললে পুরো এখন।
শুনছাস তোর জের কথা?
শুনছি।
পাকনা পাকনা কথা কেমনে কয়? পাকনা কথা কেমনে কয় তো? পাকনা কথা হ্যাঁ
এটা না পাকা কথা মায়ের কাছে।
মায়ে শিখেছে, আমার মায়ে বলে শিখেছে। দেখেন এখানে পিঠা বানানো হয়ে গেছে, ডিব্বা পড়ে আছে পিঠা বানাইছে। নিচে হলো ডিমের পিঠা আছে, এই যে দেখা যায় নাকি জানি না। আর হচ্ছে উপরে নারিকেলের পিঠা, আর এখানে আছে যে চিপস ভেজে রেখেছে।
চিপস খেয়ে গেলাম একটা পিঠা।
যাই হোক, এটা পিঠা।
কি হলো ভালো লাগে আজকে?
পিঠা খাবো। পিঠা পিঠা না পিঠা পিঠা।
পিঠা কোনটা?
এটা পিঠা পিঠা।
এই পিঠা কার পছন্দ কমেন্টে জানাবেন, আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আগামীকাল থেকে শুরু করবো নতুন ভিডিও, আমার মানে বাড়িতে কেউ কোন কোন মেহমান আসলো, কে কীভাবে আপ্যায়ন করবো তাই শেয়ার করবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দাও। আসসালামু আলাইকুম।